আমরা চাই যে বাংলাদেশে যে এত ধর্ষণ হচ্ছে, বিগত কয়েকদিনে বাংলাদেশে প্রচুর পরিমাণে ধর্ষণ হয়েছে, কিন্তু এই ধর্ষণের বিচার, এই ধর্ষকদের বিচার কি হয়েছে কি? আমরা এই প্রশ্নের জবাব চাই। এবং আমরা চাই বাংলাদেশে যত ধর্ষণ হচ্ছে, ধর্ষণ ঘটনা হচ্ছে, ধর্ষকদের যেন বিচারের আইনের আওতায় আনা হয়। এই যে গলাচিপাতে কয়েকদিন আগেই কিন্তু একটা ধর্ষণের প্রায় ধর্ষণ চেষ্টার ঘটনা ঘটেছে, কিন্তু মেয়েটি গরিব বলে তিনি তার যোগ্য বিচার পায়নি। আমরা এমন বাংলাদেশ চাই না, আমরা হায়রে বাঙালি হয়ে আজীবন থাকতে চাই না, আমরা চাই বাহ বাঙালি হতে। আজকে আমরা এখানে এসেছি, সাতটি দাবি নিয়ে এসেছি। প্রথম দাবি হলো বিগত দিনে হওয়া ধর্ষণগুলোকে সুষ্ঠু তদন্ত করে তিরিশ কার্য দিবসের মধ্যে বিচারের আওতায় আনতে হবে, যাতে প্রত্যেকটা ধর্ষক সমাজের বুকে বুক ফুলিয়ে নয়, মাথা নিচু করে হাঁটে এবং তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং আমার বোনেরা যেন বুক ফুলিয়ে সমাজের মাঝে মাথা উঁচু করে বাঁচতে পারে। এবং দ্বিতীয় দাবি হচ্ছে ধর্ষণের বিচার অন্যান্য দেশের মতো প্রকাশ্যে মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। হ্যাঁ, একজন ধর্ষককে যদি আজকে মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে পাঁচজন ধর্ষক আজ পিছপা হয়ে যাবে এই ধরনের কাজ করার আগে। তৃতীয় দাবি হলো বিগত দিনে ধর্ষণ মামলার জামিনপ্রাপ্ত ধর্ষকদের আসামিদের জামিন খারিজ করতে হবে। হ্যাঁ, ধর্ষকরা কেন জামিন পাবে? আমাদের বোনদের যারা বাঁচতে দেয় না, যারা রাস্তার বুকে সুন্দর করে হাঁটতে দেয় না, তারা কেন জামিন পাবে? চতুর্থ হলো ধর্ষণ মামলার অভিযুক্ত আসামিদের বাহাত্তর ঘন্টার ভিতরে আইনের আওতায় আনতে হবে। হ্যাঁ, যারা ধর্ষণ করেছে তাদের বাহাত্তর বাহাত্তর ঘন্টার মধ্যে আইনের আওতায় আনতে হবে, যাতে ধর্ষকরা হাসি মুখ নিয়ে রাস্তায় বেরোতে না পারে এবং বিদেশে তারা পালিয়ে যেতে না পারে। পঞ্চম হলো ধর্ষণের ভিকটিমের পক্ষে মামলার যাবতীয় খরচ সরকার বহন করতে হবে। হ্যাঁ, অবশ্যই, কারণ গলাচিপাতে যেই মেয়েটি ধর্ষণের চেষ্টার শিকার হয়েছিল সেই মেয়েটি ধরনের কাজ করতে পারে, তাই না? কিন্তু মেয়েটি বিচার পেলে সরকার যদি খরচ বহন করতো তাহলে এই মেয়ে কিন্তু এই ধরনের কাজ করার সাহস পেত না। ছয় নম্বর, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আইন মন্ত্রণালয় এতদিনের দায়িত্ব অবহেলার কারণ আগামী তিরিশ কর্মদিবসের মধ্যে জনগণের সামনে পেশ করতে হবে। হ্যাঁ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেন তাদের দায়িত্ব অবহেলা করেছে তার জবাব চাই এবং তার বিচারও চাই। সাত, স্বরাষ্ট্র উপদেষ্টা তার ব্যর্থতার দায়ে পদত্যাগ করতে হবে। হ্যাঁ, স্বরাষ্ট্র উপদেষ্টা কেন তার দায়িত্ব পালন করলো না তার জন্য তাকে পদত্যাগ করতে হবে।
Payra Television, আজ এবং আগামীর পথে।